সূরাতুজ জুমারে আল্লাহ তাআলা সিদ্দিক আকবরের ব্যাপারে আলোচনা করেছেন। সূরাতুল লাইলের মাঝে আল্লাহ সিদ্দিক আকবরের ব্যাপারে অনেক লম্বা আলোচনা করেছেন। সূরাতুন নূরের মাঝে আল্লাহ সিদ্দিক আকবরের ব্যাপারে আলোচনা করেছেন। সূরাতুত তাওবায়ের মাঝে আল্লাহ সিদ্দিক আকবরের ব্যাপারে আলোচনা করেছেন। এভাবে কোরআনে কারীমের বিভিন্ন আয়াতের মাঝে আল্লাহ সিদ্দিক আকবরের ব্যাপারে আলোচনা করেছেন। আমরা যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মুবারকার দিকে তাকাই, আমরা দেখব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মুবারকার মাঝে অসংখ্য অগণিত হাদিস রয়েছে, যে হাদিসগুলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার আলোচনা, সিদ্দিক আকবরের ফজিলত, এই উম্মতের জন্য তিনি কি করেছেন সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। সিদ্দিক আকবরের ফজিলত তো অনেক আছে, আমরা কয়টা বলবো আর কয়টাই বা আমরা জানি। আমরা শুধু একটা বিষয় জানি এবং যেটা আমাদের দরকার, আমরা যে কোরআনে কারীম তেলাওয়াত করছি, যে কোরআনে কারীম আমরা পড়ছি, সূরাতুল ফাতিহা থেকে আরম্ভ করে সূরাতুন নাস পর্যন্ত, যেই কোরআনে কারীমকে আমরা একটা ভলিউমের মাঝে এত সুন্দরভাবে পাচ্ছি, আগে সূরা ফাতিহা, তারপরে সূরাতুল বাকারা, একেবারে শেষের দিকে হচ্ছে সূরাতুন নাস, কোন আয়াতের পরে কোন আয়াতের তারতিব সব কিছু এত সুন্দর করে এক জায়গার মধ্যে আমরা পাচ্ছি। যিনি আল্লাহর হাবিবের পূর্ব, আল্লাহর হাবিব পাক সাল্লামা দুনিয়া থেকে যখন পর্দা করেছেন, আল্লাহর হাবিব পাক সাল্লামা দুনিয়া থেকে পর্দা করার আগ পর্যন্ত পবিত্র কোরআনে কারীমকে একটা ভলিউমের মাঝে অ্যাড করার, একসাথ করার সেই প্রেক্ষাপট তৈরি হয় নাই। যার কারণে সরকার যখন পর্দা করেছেন তখন কোরআনে কারীম এক ভলিউমের মাঝে ছিল না। ইয়ামামার যুদ্ধে, রিদ্দার যুদ্ধে মুসাইলামাতুল কাজ্জাব, যে ইতিহাসের মাঝে সবচেয়ে বড় মিথ্যাবাদী, নিজেকে নবী দাবি করেছে, যেমনটা বর্তমানে আমরা কাছাকাছি সময়ে কয়েক শতাব্দীর মাঝে আমরা দেখতে পাচ্ছি গোলাম আহমদ কাদিয়ানি এই উম্মতের জন্য সবচেয়ে বড় ভাইরাস। আল্লাহ যেন এদের থেকে এই উম্মতকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। আমরা বলে থাকি সে গোলাম আহমদ না, কারণ গোলাম আহমদ মানে আহমদের যে অনুসারী, রহমাতুল্লিল আলামিনের যে অনুসারী, রহমাতুল্লিল আলামিনের প্রকৃত উম্মত, এই জন্য তার নাম গোলাম আহমদ। আমরা বলি সে গোলাম আহমদ না, সে হচ্ছে গোলাম শায়তান, সে হচ্ছে গোলাম ইবলিস, সে ইবলিসের গোলাম। কারণ রহমাতুল্লিল আলামিনের উম্মতের প্রকৃত পরিচয় দিয়ে সে কি নিজেকে নবী দাবি করতে পারবে বলুন? নবী দাবি করা সম্ভব? সম্ভব না। আজকে তারা কাদিয়ানীদের অবস্থা কিন্তু থেমে নাই, তারা দিনের পর দিন বেড়ে যাচ্ছে, দিনের পর দিন তাদের কাজকর্ম বেড়ে যাচ্ছে। বাংলাদেশ, বাংলাদেশের বাহিরে সব জায়গায় কাজ হচ্ছে। আমাদেরকে হুঁশিয়ার থাকতে হবে। এই ধরনের বিভ্রান্তিমূলক যেই দলগুলো আছে, যারা মানুষের ঈমান আকীদাকে শেষ করে দেয়, নষ্ট করে দেয়, মানুষকে শেষ করে দেয়, তাওহীদ রিসালাতের উপরে যারা আঘাত করে, তাদের সাথে মুসলমানের কখনো আপোষ থাকতে পারে না। আমরা তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিব না, আমরা তাদেরকে নসিহত করব। তারা যদি থেমে না যায়, আমরা তাদের জন্য তাদের জন্য প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করব, আমরা তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান করব। আল্লাহ যেন এই বিভ্রান্ত দলগুলোতে সমূলে শেষ করে দেয়, আল্লাহুম্মা আমিন।
আল্লাহর হাবিব দুনিয়া থেকে পর্দা করার পর্দা করার সাথে সাথে মুসাইলামাতুল কাজ্জাবের তার আওয়াজ আরও বেড়ে গেল, তার আওয়াজ বেড়ে গেল, তার পক্ষে মানুষগুলো জমা হতে লাগলো। একদল মানুষ যখন দেখলেন যে আল্লাহর হাবিব দুনিয়া থেকে পর্দা করেছেন, বিভ্রান্তির মধ্যে পড়ে গেল। তো দুনিয়া থেকে তিনি পর্দা করেছেন, তার মানে ইসলাম কি চলে গেছে নাকি? তাদের মাঝে বিভ্রান্তি সৃষ্টি হয়ে গেল। এজন্য তারা ওদের প্ররোচনায় ইসলাম ত্যাগ করতে আরম্ভ করলো। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ যেন আমাদেরকে এই পরিস্থিতিতে, আমাদেরকে, আমাদের আশেপাশে আমাদের মহব্বতের মানুষকে, এক কথায় কোনো মুসলমানকে যেন আল্লাহ মুরতাদ না করেন, আল্লাহুম্মা আমিন। কোনো মুসলমান যেন সেই অবস্থায় না পড়ে, তাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। মুসাইলামাতুল কাজ্জাব তার সাথে যখন মানুষগুলো একসাথে হলো ইয়ামামার যুদ্ধে, ইয়ামামা নামক জায়গায় সেখানে যুদ্ধের সৃষ্টি হলো, তুমুল যুদ্ধ হচ্ছে। বড় বড় সত্তর জন হাফেজে কোরআন সেখানে শাহাদাত বরণ করেছে। সত্তর জন বড় বড় হাফেজে কোরআন শাহাদাত বরণ করছে। সহিহ বুখারীর মাঝে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হিফজুল কোরআন, কোরআনে কারীমের আলোচনায় তিনি হাদিস নিয়ে আসছেন। এই অবস্থা যখন হলো, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে চলে আসলেন যে এই উম্মতের বড় বড় হাফেজরা দুনিয়া থেকে শাহাদাত বরণ করেছেন, এখনও তো কোরআনে কারীমকে একসাথে জমা করা হয় নাই, কোরআনে কারীম তো এখনও একসাথে আস নাই। এখন বড় বড় হাফেজে কোরআনরা যদি এইভাবে শাহাদাত বরণ করতে থাকে, হয়তোবা মুসলিম উম্মাহ সামনে বিপদে পড়ে যাবে। এই জন্য আমি আপনার কাছে অনুরোধ করছি, হে খলিফাতুল মুসলিমিন, কোরআনে কারীমকে যেন এক খণ্ডের মধ্যে নিয়ে আসা হয়, একসাথে যেন নিয়ে আসা হয়, যেভাবে যেখানে লেখা আছে এটা এবং হাফেজে কোরআনদের সিনা দুইটাকে মিলিয়ে কোরআনে কারীমকে যেন খুব তাড়াতাড়ি করে জমা করা হয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, কাইফা আফআলু শাইয়ান লাম ইয়াফআল রাসূলুল্লাহ লাম ইয়াফআলহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি এমন কাজ কিভাবে করব যেটা আল্লাহর হাবিব করেন নাই, কারণ তিনি তো কোরআনকে এক খণ্ডে এক ভলিউমে জমা করেন নাই, আমি সেটা কিভাবে করব? তিনি চিন্তা করতে লাগলেন। আর আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে ছাড়ছেন না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজাহু, বারবার বারবার একই বিষয় বারবার ওনাকে প্রস্তাব করছেন। হাত্তা শারাহাল্লাহু সাদরাহু, আল্লাহ শেষ পর্যন্ত হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সদরের মাঝে ওসাত সৃষ্টি করে দিলেন, ওনাকে এলহাম করলেন, ওমর যেই কথা বলছে এটাই ঠিক, তাড়াতাড়ি তুমি কোরআনে কারীমের জমার দিকে যাও, কোরআনে কারীম জমা করো। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে লাজনা গঠন করা হলো, বোর্ড গঠন করা হলো, একটা টিম, একটা দল তৈরি করা হলো কোরআনে কারীমকে জমা করার জন্য। বোর্ড তৈরি হয়ে গেল, কোরআনে কারীম জমা হয়ে গেল। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ দিলেন আর সিদ্দিক আকবর সেই কাজে হাত দিলেন। আপনারা বলেন, সিদ্দিক আকবর যদি ওই সময় কোরআনে কারীম জমা না করতেন তাহলে ইসলাম বিদ্বেষী শক্তিগুলো তারা স্পষ্ট বলতো মুসলমানদের কোরআন পূর্ণাঙ্গ নাই, মুসলমানদের কোরআন হারিয়ে গেছে, ঠিক কিনা বলেন? তাহলে মুসলমানদেরকে এত বড় অপবাদ থেকে রক্ষা করেছে আল্লাহ, যার দ্বারা রক্ষা করেছেন তিনি হচ্ছেন সিদ্দিক আকবর। ইসলামের কত উপকার করেছেন তিনি।
ইসলামের হেফাজতের জন্য, ইসলামের সুরক্ষার জন্য, কোরআন সুন্নাহর আলো আদর্শকে অটুট রাখার জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন। সিদ্দিক আকবর সেটাই করেছেন। এই জন্য আমরা ক্লাস এইট নাইন টেনের দিকে ইতিহাসে পড়েছিলাম যে ত্রাণকর্তা হিসাবে হযরত আবু বকর, এটাকে তোমরা বিশ্লেষণ করো। আমরা ইতিহাসের মধ্যে লিখেছিলাম ত্রাণকর্তা মানে কি? তিনি কি ত্রাণ বিতরণ করেন, ধন সম্পদ বিতরণ করেন এটা না, ইসলামের সেভার, আল্লাহ ওনার দ্বারা ইসলামকে সেভ করেছেন, হেফাজত করেছেন। হেফাজতের মালিক কে বাবা? হেফাজত তো আল্লাহ করেছেন, কিন্তু আল্লাহ তো জমিনে কারো মাধ্যমে করায়, ঠিক কিনা বলেন? এই জন্য তিনি হচ্ছেন কেরামুন কাতিবিন। আমাদের সাথে আমাদেরকে হেফাজত করার মতো আল্লাহ আটজন ফেরেশতাকে দিয়েছেন, আরো বেশিও থাকতে পারে, কিন্তু হাদিস দ্বারা আমরা যেটা পেয়েছি আটজন ফেরেশতা, তাদেরকে বলা হয় হাফাজা। তো তাদেরকে কি হাফেজ বলা হয় না? তাদেরকে কি হেফাজতকারী বলা হচ্ছে না? কোরআন কারীম মুখস্থকারীকে হাফেজ বলা হচ্ছে না? তাহলে সিদ্দিক আকবরকে যদি হেফাজতকারী বলা হয়, তাহলে এখানে শিরকের গন্ধ কোথায় থেকে আসে? দুঃখজনক বিষয় কি জানেন, আমরা কয়েক বছর আগে এনটিআরসি ইয়ে এনসিটিবি, যেখানে মাদ্রাসা স্কুলের সেই পাঠ্যক্রম পাঠ্যপুস্তকগুলোকে সেখানে মিটিং হয়, মাদ্রাসা বোর্ডের মিটিং হয়, আবার বিভিন্ন জায়গায় হয়, এখানে বুক রচনা করা হয়, এখানে দায়িত্ববানরা আছেন, এটা যেহেতু ইউনিভার্সিটি আপনারা এটা ভালো করে জানতে পারেন। তো যেই কোনো এক সময় এনসিটিবিতে আমাদের যখন মিটিং হচ্ছে, তখন একজন কর্মকর্তা, আমরা বুঝতেও পারি নাই সে এত বড় একটি কথা বলবো, অথচ ইসলামিক ব্যাকগ্রাউন্ডের কেউ না, সে বলে ফেললো, আলোচনার প্রসঙ্গে সে বলে ফেললো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের ত্রাণকর্তা বলা যাবে না, কারণ এটা স্পষ্ট শিরক হবে। নাউজুবিল্লাহ বলেন। আরে ভাই, আপনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলার এত অবদান, এত কিছু, আপনি এগুলা দেখছেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে ইসলামের ত্রাণকর্তা বললে আপনি শিরকের গন্ধ পাচ্ছেন, তাহলে আপনি কোরআন হাদিসের মধ্যে যত জায়গায় হাফাজা হাফেজ শব্দগুলো আছে সেই শব্দগুলোর দিকে আপনি দেখেন, সেখানে কেন শিরকের গন্ধ নাই? যদি থাকে আল্লাহ কেন তাদের ক্ষেত্রে, আল্লাহ রাসূল কেন তাদের ক্ষেত্রে হাফেজ হাফাজা শব্দ ব্যবহার করলেন? সুতরাং আর তাদের কাজ তো এটা না। আজকে সিদ্দিক আকবরের শান তুলে ধরার বিপরীতে আমরা ভিন্নভাবে কথা বলছি। আবার শিয়াদের থেকে কথা আসছে যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জোর করে ক্ষমতা দখল করেছেন। বুঝতে পারছেন? আমাদের জন্য অনেক বড় বিপদ, চতুর্দিকে বিপদ। শিয়া রাফিজি যেভাবে আমাদের জন্য অনেক বড় বিপদ, ঠিক আরেক দিক থেকে যুলখুয়াইসারার দলের যারা খারিজি, তাদের জন্য আমাদের জন্য, তাদের জন্য তারাও আমাদের জন্য অনেক বড় বিপদ। দুই দিক থেকে বিপদ। এই জন্য সাবধান থাকতে হবে। যেই কোরআনে কারীম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জমা করেছেন, এই কোরআন পূর্ণাঙ্গ কোরআন, সুতরাং শিয়াদের বলার কোনো সুযোগ নাই। এই কোরআনের মাঝে আরো অনেক সূরা আয়াত ছিল যেগুলো আহলে বাইতের শানে নাজিল হয়েছে। হযরতে সাহাবাই কেরাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিদ্বেষ করে ওই আয়াতগুলো, ওই সূরাগুলিকে বাদ দিয়ে দিয়েছেন, নাউজুবিল্লাহ বলেন। আমরা বলি যদি সেটাই হয়ে থাকে তাহলে তোমরা যাকে সবচেয়ে বড় ইমাম মানো, আল আইম্মাতুল ইসনা আশারিয়া, তাদের একটা দল আছে যারা বড়, যারা বারো জনকে ইমাম হিসাবে মানে, সব শিয়ারা, শিয়াদের মধ্যে বাইশ থেকে বিশ থেকে বাইশটা দল, সকলে ইমাম মাওলা আলী শেরে খোদাকে ইমাম হিসাবে গ্রহণ করে। খলিফাতুল মুসলিমিন তিনি তাদেরও ইমাম, তিনি মুসলমানদের আমাদেরও ইমাম, আহলে সুন্নাতুল জামাতের ইমাম। তো আমরা প্রশ্ন করি, ঠিক আছে, প্রথমে যদি তোমাদের কথার সাথে থাকা হয়, সিদ্দিক আকবর করেন নাই, ওমর করেন নাই, ওসমান করেন নাই, কিন্তু তোমরা যাকে সবচেয়ে বড় ইমাম হিসেবে গ্রহণ করো মাওলা আলী শেরে খোদা, তিনি যখন খেলাফতের মসনদে বসে গেলেন চতুর্থ খলিফা, তখন কেন যদি সিদ্দিক আকবর আয়াতগুলো সূরাগুলোকে বাদ দিয়েই থাকেন, তখন তিনি তো খলিফাতুল মুসলিমিন, এটাকে ওনার দায়িত্ব ছিল না ওই আয়াতগুলো আবার কোরআনের মধ্যে প্রবেশ করানো, তিনি কেন করান নাই? তাহলে বোঝা যাচ্ছে তোমাদের তহমত থেকে এখন হযরত মাওলা আলী শেরে খোদাও বাঁচবে না। কিন্তু আহলে সুন্নাতুল জামাত তাদের কথা হচ্ছে মাওলা আলী শেরে খোদা থেকে আরম্ভ করে প্রত্যেক খলিফা তারা ইমামুন আদিলুন ছিল, ন্যায়পরায়ণ ছিল ইসলামের ব্যাপারে তারা কারো সাথে আপোষ করেন নাই। হযরত আবু বকর সিদ্দিক বলেছেন, সরকারে কায়নাতের জীবনে জীবদ্দশায় যেই ব্যক্তি একটা ওটের বাচ্চাকেও যাকাত হিসাবে দিত, আমি আবু বকরের সময় ওই ব্যক্তিও যদি সেই যাকাত দেওয়ার স্বীকার করে, আমি আবু বকর তার বিরুদ্ধে যুদ্ধ করব। তারপরও ইসলামের কোনো বিষয় নিয়ে কারোর সাথে আমি আবু বকর আপোষ করব না। আপোষহীন সংগ্রাম তারা করে গেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা করেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা করেছেন, ওসমান যুন্নুরাইন করেছেন, হযরত মাওলা আলী শেরে খোদা করেছেন, সকলে করেছেন। সুতরাং সাবধান তাদের ব্যাপারে কথা বলার ব্যাপারে। তাদের ব্যাপারে কথা বলতে গেলে নিজেই শেষ হয়ে যাব। আপনারা দেখবেন আপনাদের চট্টগ্রামে অনেক পাহাড় আছে, বিশেষ করে পাথরের পাহাড়ের কাছে আপনারা যখন যাবেন বা মাটির পাহাড়ি, আপনি যদি পাহাড়ের সাথে জিদ করে আপনার মাথা পাহাড়ের সাথে লাগাতে থাকেন, মাথাকে আঘাত করতে থাকেন, পাহাড়ের কি কোনো ক্ষতি হবে? আপনার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে আপনি দুনিয়া থেকে চলে যাবেন, শেষ হয়ে যাবেন। মনে রাখবেন, এই উম্মত, এই উম্মতে টোটাল উম্মত যাদের কাছে সবচেয়ে বেশি ঋণী তাদের নবীর পরে তারা হচ্ছেন ইসলামের খলিফা সিদ্দিক আকবর, হযরত উমর, হযরত ওসমান, হযরতে আলী, মাওলা আলী কারি, মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে ছয় মাসের জন্য যিনি খেলাফতের মুসনদে বসেছিলেন হযরত মাওলা আলী কারি মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় সাহেবজাদা হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল খিলাফতু বাদি সালাসুনা সানা, আমার পরে খেলাফত হবে তিরিশ বছরের। ইতিহাস প্রমাণ করছে যখন উনত্রিশ বছর ছয় মাস হয়ে গেল তখন মাওলা আলী শেরে খোদা তিনি শাহাদাত বরণ করে ফেললেন। এখনো তিরিশ বছরে ছয় মাস আছে। ওই সময় হযরত মাওলা আলী শেরে খোদার পরে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফতের মসনদে বসলেন। মাত্র ছয় মাস যখন শেষ হলো, খেলাফতের সময়ও শেষ। আবার আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে নিয়ে যখন মিম্বরে উঠলেন, ছোট্টবেলার আলোচনা, সহিহ বুখারী মুসলিম সব জায়গার আলোচনা, তিনি বললেন ইন্না ইবনি হাদা সাইয়্যিদুন, এই দেখো আমার কোলে আমার যে সন্তান হযরত হাসান, সে সৈয়দ, এই উম্মতের নেতৃত্ব দিবে। এক সময় সাইসলাহ আল্লাহু বি বাইনা তাইফাতাইন আযীমাতাইন মিনাল মুসলিমিন। এক সময় মুসলমানদের বড় দুইটি দলের মাঝে আল্লাহ তার মাঝে মীমাংসা করে দিবেন, তার মাঝে রক্তপাত বন্ধ হবে। ছয় মাসের যখন ছয় মাস যখন তিনি খেলাফতে ছিলেন, তারপরে হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তিনি খেলাফত ছেড়ে দিলেন। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা আলী শেরে খোদা উনত্রিশ বছর ছয় মাস, আর ছয় মাস যিনি খেলাফতের দায়িত্ব পালন করেছেন তিনি হচ্ছেন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সাহাবায়ে কেরামের জীবন আদর্শ বুঝার তৌফিক দান করেন, তাদের জীবন আদর্শ পড়ে পড়ে আমাদের জীবনে সেটাকে যেন আমরা অ্যাপ্লাই করতে পারি, আমরা যেন তাদের নকশ কদম ফুট স্টেপ অনুসরণ করে আমরা যেন আমাদের জীবনকে পরিচালনা করতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন।